বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? কি খবর সবার? সবাইকে welcome করছি শীতের সন্ধ্যায় একটা শীতের ঝালমুড়ি শালের লাইভে, এবং এই শালগুলো আপনারা ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন। এবং এই শালগুলোতে আজকে থাকছে একটা বিশেষ অফার, এটা হচ্ছে আমি অ্যানাউন্স করে দিব। যারা একটু সবাই জয়েন করার পরে হচ্ছে কি অফারটা পাচ্ছেন সেটা আমি বলে দিচ্ছি। সবাই জলদি করে জয়েন করে ফেলতে হবে আমাদের শালের লাইভে। আজকের শালের লাইভে আমরা সবচেয়ে বেশি শাল দেখাবো, ঠিক আছে? আজকের শালের লাইভে ম্যাক্সিমাম শাল দেখানো হয়ে যাবে। সো যে যেখানে আছেন জলদি করে জয়েন করে আমাকে একটু জানিয়ে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা, অল ক্লিয়ার আছে কিনা, ঠিক আছে? কারা কারা আছেন? এই তো সাবাস আমার ছেলে, বলেন এরকম এরকম না হলে হবে? উড়াই দিতে হবে সবকিছু, সবকিছু আমরা উড়াই দিব। ঝড় দৌড় দিয়ে দৌড় দিয়ে এসে এই কাজটা করছে, মানে যাতে কেউ আনপ্রেডিক্টেবল, যাতে কেউ হুট করে ওকে ধরে না ফেলতে পারে। হ্যাঁ আচ্ছা, যারা যারা আছেন জলদি করে জয়েন করে আমাকে একটু জানিয়ে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা, অল ক্লিয়ার আছে কিনা, ঠিক আছে? কে কে আছেন লাইভে আমাকে একটু কষ্ট করে জানিয়ে দিতে হবে। লাইভটা ক্লিয়ার দেখতে পাচ্ছেন তো? যে ঝড় মানে দেখালো সেই ঝড়ের পরে আসলে ক্লিয়ার আছে কিনা আমরা নিজেরা একটু কনফিউজড হয়ে গেছি। দেখা যাচ্ছে ক্লিয়ার আছে? কারা কারা আছেন লাইভে? আজকে একটা ছোট্ট অফার আছে, ছোট্ট অফার না ঠিক বিশাল বড় অফার। যেরকম আজকে হচ্ছে যারা মাত্র তিনটা শাল নিবে তারা ডেলিভারি ফ্রি পেয়ে যাবে অল ওভার the country, ঠিক আছে? আমাদের বাংলাদেশের সব জায়গায় পাঠাওতে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি এবং সেখানে আপনি সাথে সাথে চেক করে পার্সেলটি রিসিভ করতে পারছেন। কোনো প্রকারের কোনো প্রবলেম হলে আমাদের সাথে যোগাযোগ করে পার্সেলটি চেঞ্জ অথবা রিটার্ন করতে পারছেন। এই অপশন আছে যদি কোনো সমস্যা থাকে। আর যদি কোনো সমস্যা না থাকে সেক্ষেত্রে আমাদের কোনো চেঞ্জ রিটার্নের অপশন নাই। এখন কথা হচ্ছে আপনি পুরো বাংলাদেশে ডেলিভারি ফ্রি পেয়ে যাচ্ছেন, পুরো বাংলাদেশে, শুধু ঢাকায় না, কিন্তু শুধু ঢাকায় না, পুরো বাংলাদেশে আমি ডেলিভারি ফ্রি দিয়ে দিব। Because আজকে থেকে নাকি মানে একদম বেশি করে বেশি করে ঠান্ডা শুরু হয়ে গেছে, তাই না? আজকে বাইরের ওয়েদার যথেষ্ট ঠান্ডা, একে তো ঠান্ডা, তার মাঝখানে আবার তার উপরে বৃষ্টি পড়ছে, মানে একে তো শীত, তাই না বলেন? একে তো ঠান্ডা, তার মধ্যে আবার বৃষ্টি পড়তেছে, মানে এর চেয়ে আসলে আর কি সব মিলায় ছিলায় বেশি ঠান্ডা অবস্থা হয়ে গেছে। সো যারা আছেন আমাকে একটু কষ্ট করে জানিয়ে দিন, আমি শুরু করে দিলাম। হ্যাঁ, এই শালটা দিয়ে আমরা শুরু করব। এই শালটা হচ্ছে কফি থিমের একটা শাল। কফি থিমের শাল যারা আমরা ভালোবাসি সবাই জলদি করে নিয়ে ফেলবো। উলের শালে অ্যাশ কালারের উপরে এত সুন্দর একটা অ্যাশ কালার, এত অ্যাশ কালারটা খুবই ক্লাসি এবং স্ট্যান্ডার্ড একটা অ্যাশ কালার, তার উপরে হচ্ছে আমরা কফি থিমে হচ্ছে পুরো শালে একটা ডিজাইন করে দিয়েছি কফি থিম বেসড। সো এটা যার লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন, জলদি করে মিস করা যাবে না, ঠিক আছে? এই শালটা যার পছন্দ হয়েছে জলদি করে আমরা ইনবক্স করে দিব ঝটপট করে। যার ভালো লেগেছে জলদি করে নিতে হবে। প্রাইস হচ্ছে মাত্র সেভেন ফিফটি টাকা, সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছি।
থিমেটিক শালগুলা কোথাও কোথাও বারোশো চোদ্দশো নিচে আপারা থাকে না। আমাদের শাল আমরা এত পরিমাণে ডিসকাউন্ট দিয়েছি, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে আপনি মাত্র সাতশো পঞ্চাশ টাকায় এই শালগুলা পেয়ে যাচ্ছেন। থিম বেসড কাজ, উলের শাল ভালো কোয়ালিটির মধ্যে পাচ্ছেন এবং সফট, ঠিক আছে, soft, light weight, proper iron. উলের শালে কিন্তু প্রপারলি আয়রন থাকা খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়। সো যারা হচ্ছে উলের শাল ব্যবহার করে থাকেন তারা জানবেন যে প্রপার যদি আয়রন করা না থাকে উলের শাল কিন্তু ভালো কোয়ালিটির হয় না, ঠিক আছে। একে তো বুনন ভালো হতে হয়, তার মাঝখানে আয়রনের কোয়ালিটিটাও অনেক ভালো হতে হয়। খুব সুন্দর একটা সময়ে শাল দেখাতে এসেছেন, খুব সুন্দর একটা সময় কিভাবে হলো? ও আচ্ছা, আজকে কি ঠান্ডা বেশি পড়ছে এই জন্য? আপু মেসেঞ্জারে মেসেজ করতে পারি না, একটু দেখবেন প্লিজ। এখনই হোয়াটসঅ্যাপ নাম্বারটা কমেন্ট করে দিতে বলো। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমরা কমেন্ট করে দিচ্ছি আপু, রূপা আপু হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপ করে দিবেন, ঠিক আছে? নাম্বারে মানে হোয়াটসঅ্যাপে মেসেজ করে দিবেন, তাহলে হয়ে যাবে। একটু জলদি করে তিনটা শাল নিলেই অল ওভার the country আপনারা ডেলিভারি ফ্রি পেয়ে যাচ্ছেন। সো জাস্ট নিয়ে ফেলতে হবে। এই শালটা চার পিস আছে, আমি একদম কোয়ালিটি ধরে বলে দিলাম। এই শালটা অনলি ফোর পিসেস অ্যাভেলেবেল। যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, মিস করা যাবে না। Don't miss this one. এটা হচ্ছে গ্রে কালারের উপরে, গ্রে এবং ব্ল্যাক এর কম্বিনেশনে ইউনিসেক্স একটা শাল, ছেলে মেয়ে সবাই পরতে পারবে এরকম একটা শাল, ঠিক আছে? এটা হচ্ছে কফি থিমের উপরে করা আছে। তো যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমরা পেজে ইনবক্স করে দিব। এরপরে একটি, যেহেতু ঝালমুড়ি শালের লাইভ, আপনারা এখানে বিভিন্ন প্রকারের শাল দেখবেন, স্ক্রিনের শাল, ব্লকের শাল, হাতের কাজের শাল, ন্যাচারাল ডায়ের শাল, এক লাইভে সকল শাল, ঠিক আছে? এটা হচ্ছে খুব সুন্দর একটা মোমবাটিক শাল। এই শালটা হচ্ছে পার্পল এবং সাদার উপরে করা, সুপার সফট, সুন্দর, ক্লাসি, ম্যানেজেবল একটা জিনিস। মাত্র ওয়ান থাউজেন্ড টাকায় পেয়ে যাচ্ছেন, এক হাজার টাকায়, এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। ঝালমুড়ি লাইভ থেকে শাল মিস করবেন না, because এই লাইভে যে শালগুলো এক দুই পিস করে থাকে সেগুলো আমি দেখিয়ে দিই, ঠিক আছে? এই লাইভে যে আমি দেখেন এখানে হচ্ছে Color Craze অ্যাকাউন্ট থেকে একটা নাম্বার হচ্ছে আমরা পোস্ট করে দিয়েছি। এটা পিন করবো কিভাবে? এই যে পিন করে দিলাম, হ্যাঁ এটা আমাদের, আচ্ছা হোয়াটস এত আচ্ছা লিখেছে তো, হ্যাঁ হোয়াটসঅ্যাপ নাম্বার, কিন্তু আগে লেখা লাগতো হোয়াটসঅ্যাপ নাম্বার, তারপরে নাম্বারটা দেওয়া লাগতো। যাই হোক অসুবিধা নাই, যার যার যেটা পছন্দ হয়েছে সুন্দর করে দেখে আমরা নিয়ে নিব। এই সুন্দর শালটা হচ্ছে পেয়ে যাচ্ছি আমরা মাত্র ওয়ান থাউজেন্ড টাকায়, ভিসকস কটনের উপরে পার্পল এবং হোয়াইট দিয়ে খুব সুন্দর করে এই শালটা করা আছে। শাল দেরি করলে আপুরা পাবেন না, শাল হচ্ছে সিঙ্গেল প্রোডাক্ট তো, শাল হচ্ছে কারোর জন্য অপেক্ষা করে না, শাল উড়ে উড়ে চলে যায়, শাল উড়ে উড়ে চলে যায়, ঠিক আছে? খুব সুন্দর কালেকশন আপু, ইনশাআল্লাহ নিব। Thank you অনন্য আপু, thank you so much. আপু স্কার্ট কবে আসবে? জলদি আপু, স্কার্টের ছবি পোস্ট হবে, তারপরে স্কার্ট লাইভে দেখাবো, আগে ছবি দেখে নিয়ে নিতে হবে। আচ্ছা এটা যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করতে হবে। দেখেছেন শাল কত সফট, মানে ভাঁজ দেখলেই বোঝা যায় জিনিসটা আসলে কতটা ডেলিকেট, কতটা সুন্দর। সেটা যার ভালো লেগেছে don't miss this one. এই ওয়েভি ওয়েভি ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, তাই না বলেন? একটা সুন্দর ওয়েভি ওয়েভি একটা ডিজাইন আছে। চলে যাবো নেক্সট, নেক্সট একটা উলের শাল দেখবো, ডিপ সবুজ কালার, বটল গ্রিন। এইটা যে এত ক্লাসি এবং এত সুন্দর, এই কালারটাই সুন্দর। এই কালারটা কিন্তু আমরা অনেকবার অনেকগুলা ডিজাইনের স্টক করেছি, আপনাদের মনে আছে? এই কালারটাতে আমরা কৃষ্ণচূড়া করেছিলাম, এই কালারটাতে আমরা অন্য আরো ডিজাইন করেছি।
এই শালটা হচ্ছে খুব সুন্দর একটা পাতা থিমে করা, বটল গ্রিন কালারের উপরে ব্ল্যাক দিয়ে করা। দেখেন বটল গ্রিন কালারের উপরে হচ্ছে ব্ল্যাক দিয়ে করা, খুবই সুন্দর চমৎকার একটা শাল। যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমরা পেজে ইনবক্স করে দিব। আমি কিন্তু কমেন্ট ডিলিট করি না, সবাই একটু বেশি করে কমেন্ট করে দিবেন। হ্যাঁ, এই লাইভটা খুবই ইম্পর্টেন্ট। মাত্র তিনটা শাল নিলে আপনি পুরো বাংলাদেশে ডেলিভারি ফ্রি পেয়ে যাচ্ছেন, এক নাম্বার। আর একই লাইভে এতগুলা শাল ইউজুয়ালি আমি দেখাই না, আজকে দেখিয়ে দিচ্ছি। ওকে, সো যার জন্য যার যেটা পছন্দ একটু সুন্দর সুন্দর করে ইনবক্স করে ফেলতে হবে। এটা হচ্ছে ডিপ সবুজের উপরে করা, এটার কাজটা একটু দেখে নেবেন, ঠিক আছে? ডিপ সবুজের উপরে করা, দেখেছেন খুব সুন্দর একটা পাতা থিমে করা। যারা একটা ডার্ক গোল্ড বিউটিফুল শাল চাচ্ছেন তাদের জন্য এই শালটা একদম পারফেক্ট হবে। নেক্সট শালে চলে যাব। নেক্সট যেটা একটা ন্যাচারাল ডায়ের শাল, এটা মাত্র তিন পিস আছে, এটা only three pieces available, last তিন পিস অ্যাভেলেবেল, ঠিক আছে? লাস্ট তিন পিস অ্যাভেলেবেল। এই মেরুন শালটা ন্যাচারাল ডায়ের মেরুন শাল, এটা মেরুন এবং খয়ের কালারের দিয়ে খুব সুন্দর করে লাল এবং খয়ের কালারের মধ্যে কম্বিনেশন আছে, সাথে গ্রে কালার, একটা সুন্দর গ্রে কালারের হচ্ছে একটা পার পেয়ে যাচ্ছে। এই শালটাও আমরা মিস করবো না, যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে আমরা পেজে ইনবক্স করে দিব। The price is only one thousand টাকা, এক হাজার টাকায় ন্যাচারাল ডায়ের hundred percent pure natural ডায়ের শাল পেয়ে যাচ্ছেন। ওকে, তোমার গলার সেটটা কোন পেজ থেকে নিস আপু? ক্যাপশনে লিখে দিয়েছি। হ্যাঁ, আমি ট্যাগ করতে পারছিলাম না করবিকে, দেখি ট্যাগ করে দিব না এক সময়। হ্যাঁ, একটু একটু দেখি গলার সেটটা হচ্ছে, দেখি আসে কিনা। আজকে করবিকে আমি ট্যাগে পাচ্ছি না, অনেক সময় এরকম হয় যে সার্চ করি কিন্তু আসে না। হ্যাঁ, সার্চ করলেও আসে না। আচ্ছা, ওটা পরে আমি দিব না আপু, আর আমি অলরেডি দিয়ে দিয়েছি, অলরেডি দিয়ে দিয়েছি। ওকে, সো এটা যার ভালো লেগেছে সুন্দর করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। Don't miss this one. এই শালটা খুবই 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 চমৎকার একটা শাল, ন্যাচারাল ডায়ের মধ্যে মেরুন কালার যারা চাচ্ছেন এটা মিস দিয়েন না। হ্যাঁ, মাত্র তিনটা শাল নিলে আপনি ডেলিভারি ফ্রি পেয়ে যাচ্ছেন all over the country, all over the country. এখন একটা শাল দেখাবো, খুবই স্ট্যান্ডার্ড, খুবই বিউটিফুল একটা শাল। দেখেন এই যে খুবই সুন্দর সাদা কালো, সবচেয়ে বেশি জনপ্রিয় শালের জগতে যে কালার দুইটা সেটা হচ্ছে সাদা এবং কালো এবং অ্যাশ, ঠিক আছে? এখানে সাদা কালো অ্যাশ আছে। সো যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমরা পেজে ইনবক্স করে দিব। মাত্র সেভেন ফিফটি টাকা। ভিসকস কটন শালে স্ক্রিন প্রিন্ট করা আছে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা is your price. সাতশো পঞ্চাশ টাকায় নিজের জন্য, উপহারের জন্য আপনারা আরামসে এই শালগুলো নিয়ে ফেলতে পারছেন। যদি ভালো লাগে ভিসকস কটনের উপরে আছে। হ্যাঁ, এই শালটা হচ্ছে ভিসকস কটনের উপরে। আচ্ছা, আপনারা যারা ভিসকস কটন এবং উলের শাল দুইটার একটাও ব্যবহার করেন নাই তাদের জন্য দুইটা ইনফরমেশন দেই। উলের শাল হবে উলের শালের মতো, ভিসকস শাল হবে হচ্ছে কটন শালের মতো। ওকে, সো দুইটার টেক্সচার, দুইটার কমফোর্ট, দুইটার ওয়েট কোনোটাই সেম হবে না, দুইটা কমপ্লিটলি দুই জিনিস। সো কেউ যদি আপনারা মনে করেন যে আমার উল পছন্দ, আমি ভিসকস পছন্দ করি না, তাহলে আপনারা শুধু উলে নেবেন। আবার কেউ যদি মনে করেন আমার ভিসকস পছন্দ, আমি উল পছন্দ করি না, তা সেক্ষেত্রে শুধু ভিসকস নেবেন, ঠিক আছে? মানে যার যেটা পছন্দ।
দুইটা জিনিস সেম চাইলে হবে না, কটন আর মসলিন কোনোদিন সেম হয়? সেম হয় না। সো উল আর কটন কিভাবে সেম হবে? ভিসকস কটন তো ভিসকস কটন, সো উল আর কটন কিন্তু সেম হবে না। এই জিনিসগুলো আমরা একটু মাথায় রাখবো, কেমন? আচ্ছা, এটা যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে আমরা পেজে ইনবক্স করে দিব, এটা মিস করেন না, এটা খুবই চমৎকার, মানে এটা খুবই স্ট্যান্ডার্ড একটা জিনিস। এই পত্র ছায়া থিমটা এত বেশি স্ট্যান্ডার্ড, এত বেশি নাইস যে এটা আপনারা যখনই ব্যবহার করবেন যখনই ব্যবহার করবেন তখনই সুন্দর লাগবে। দেখেন এই শালটা, এই শালটা হচ্ছে সেই রকম একটা জিনিস, এটা খুবই স্ট্যান্ডার্ড একটা জিনিস। তো যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিন, এটা মিস করেন না। প্রাইস পেয়ে যাচ্ছেন হচ্ছে মাত্র সেভেন ফিফটি টাকায়, ওকে, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় আমরা পেয়ে যাচ্ছি। সো যদি পছন্দ হয় don't miss this one, okay, এটা মিস করবো না। যার ভালো লেগেছে জলদি করে আমরা নিয়ে নিব। আচ্ছা, এখন একটা হাতের কাজের শাল দেখাই, একটাই আছে। ওই যে বললাম ঝালমুড়ি লাইভে এমন এমন জিনিস পাবেন যেটা অন্যান্য লাইভে পাবেন না। এই লাল হাতের কাজের শালটা অনলি এক পিস এভেলেবেল আছে, যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমরা পেজে ইনবক্স করে দিব, ঠিক আছে? পুরো শালে হাতের সুতার কাজ করা আছে, আগে ব্লকের কাজ করে তার উপরে হচ্ছে সুতার কাজটা করা আছে এবং শালের প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা, ওকে, এক হাজার দুইশো টাকা হচ্ছে শালের প্রাইস। যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমরা পেজে ইনবক্স করে দিব। হ্যান্ড স্টিচ করা শাল কিন্তু আপনারা একটু এরকম প্রাইসের হবেই, because এটাই মোস্ট রিজনেবল প্রাইস, মাত্র বারোশো টাকায় পাচ্ছেন ভিসকস কটনের শাল। আগে হচ্ছে বুটিক স্টাইলে আমরা ব্লকের কাজটা করে বসিয়ে তারপরে হচ্ছে আমরা সুতার কাজটা করে দিয়েছি। সো এটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একটাই, একজন আপুই পাবেন। সো যার লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকায়। চলে যাব নেক্সট একটা উলের শালে, নীল উলের শাল। আজকের লাইভ থেকে একটু জলদি জলদি নিতে হবে। আজকের লাইভের সকল কালেকশনই, যেমন এই শালটা মাত্র দুই পিস আছে, আমার হাতে ধরা নীল শালটা অনলি দুই পিস আছে, পেয়ে যাচ্ছেন সেভেন ফিফটি টাকায় অনলি, সাতশো পঞ্চাশ টাকায় মাত্র। তিনটা শাল নিলে ডেলিভারি ফ্রি, একশো পঞ্চাশ টাকা পর্যন্ত ডিসকাউন্ট। সো মানে বেস্ট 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 অফার। একে তো শাল পাচ্ছেন অফারে ডিসকাউন্ট প্রাইসে, তার মাঝখানে ডেলিভারি চার্জটাও ফ্রি পাচ্ছেন। সো আমার মনে হয় না এর চাইতে বেটার আর কোনো কিছু হতে পারে। খুবই রিজনেবল প্রাইসে চমৎকার শাল। এটা হচ্ছে নীল, এই শালটা অনেক সুন্দর। এই শালটা যারা নিয়েছে তারা জানে যে এই শালটা অনেক সুন্দর এবং ব্লু কালার হচ্ছে এমন একটা কালার, নীল সাদা সবকিছুর সাথে আপনি পেয়ার আপ করতে পারবেন। সো যদি এটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিয়ে মাত্র সেভেন ফিফটি টাকা। ন্যাচারাল ডায়ের একটা শাল দেখাবো, এটা আমাদের স্টকে খুব বেশি নাই, বাট স্টিল আমি দেখিয়ে দিচ্ছি, হয়তো এটা শেষ হয়ে গেলে প্রি অর্ডার নিতে হবে আমাদেরকে। ন্যাচারাল ডায়ের এই শালটা একটু মনোযোগ দিয়ে দেখেন। এই শালটা সি গ্রিন কালার, তো সি গ্রিন কালার তো আসলে থাকে না বলেন, সি গ্রিন কালারের মানে খুবই ডিমান্ডিং একটা কালার এবং কি ভালো লাগে যে দেখেন, মানে ক্রিম কালারের সঙ্গে yellow colour, sea green colour, blue colour, অনেকগুলো কালার আমরা একসঙ্গে পেয়ে যাচ্ছি। তো যদি পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে আমরা পেজে ইনবক্স করে দিব। প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র ওয়ান থাউজেন্ড টাকা। ন্যাচারাল ডায়ের শালগুলা কিন্তু ডিসকাউন্ট প্রাইসে মাত্র এক হাজার টাকায় পেয়ে যাচ্ছি আমরা। সো একটু জলদি করে ছটপট করে নিতে হবে আপনারা, হ্যাঁ, যার যেটা পছন্দ একটু কষ্ট করে জলদি করে জানাবেন। এই শালটা দেরি করলে পাবেন না, because এটার পাড়, এটার ভেতরে টাই ডাইয়ের কাজ, এখানে আবার মোমের কাজ, সাথে কালার কম্বিনেশন সব সুন্দর এবং ক্লাসি। সো যদি ভালো লাগে ইনবক্স করে দিবেন। এখন একটা শাল মনোযোগ দিয়ে দেখতে হবে, my favourite one. এই শালটার ছবি তুলেছি আমি রিসেন্টলি। ছবি বলতে হচ্ছে শালটা পরে চা খেতে গিয়েছিলাম, পরে শুভকে বলছি ছবি নিয়ে দাও, তারপর সেই ছবি নেওয়া দিয়ে দুজনের মধ্যে ঝগড়া হয়ে গেছে, বুঝছেন? হ্যাঁ, আমি বলি এখানে দাঁড়াই, ও বলে ওখানে দাঁড়াও। তারপর আমি বলছি, ও ও ছবি তুলে দিছে, আমি বলছি হয় নাই, আমাকে বলে অন্য কাউকে ডেকে তোলাও। পরে সে আমাকে রেখে চলে গেছে চা খাইতে। পরে আবার চা অর্ডার দিয়ে চা অর্ডার দিয়ে আবার আমার কাছে আসছে, এসে আবার সুন্দর করে আবার তুলে দিছে, বুঝছেন? এইসব পারিবারিক ঝগড়া করতে করতেই আপনাদেরকে সুন্দর ছবিগুলা যে পোস্ট করি, তার নেপথ্যে অনেক মানে অনেক হাজার হাজার কোটি কোটি পারিবারিক ঝগড়া থাকে, কিন্তু সুন্দর সুন্দর ছবিগুলো দেখলে তখন আর আমি এগুলো মনে রাখি না, এগুলো আমি ভুলে যাই। হ্যাঁ, পরেই মনে হয় যে আহারে এত সুন্দর মানে ছবি তুলে দেওয়ার জন্য পরে ওর কাছে মনে হয় এক হাজার বার আমি thank you বলি যে অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে ছবিগুলো তোমার ভাইয়ের মোবাইলে। আমি দেখি আজকে রাতে পোস্ট করে দিতে পারি। খুব সুন্দর টঙের সামনে দাঁড়াইছি, এরকম করে ধরে সুন্দর ছবি হয়েছে। এটা হচ্ছে চা থিমে করা, চা থিমে করা বলেন, চা থিমে একটা শাল পরে চা খাইতে গেছি। চা আমি রেগুলারই খাইতে যাই, একবার চা খেতে গেছি, কিন্তু চা থিমের শাল তো আর প্রতিদিন পরি না, তাহলে একটু ছবি তুলতে হবে না বলেন সুন্দর করে। So that's why that's why আমি আপনাদেরকে বলতেছি এই শালটা মিস দিয়েন না। চা থিমের শাল যারা নেন নাই এইটা নিয়ে নিয়েন। অফ হোয়াইটের উপরে কফি কালার দিয়ে হচ্ছে চা থিমের শালটা করে দিয়েছি, খুবই সুন্দর। হ্যাঁ, খুবই সুন্দর। যার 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 পছন্দ হয়েছে জলদি করে আমরা নিয়ে নিব। থিমেটিক শালগুলা সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছি। থিম বেস শালগুলা শোনেন, থিম বেস শালগুলো আমরা মিস করব না, যদি ভালো লাগে সুন্দর করে দেখে নিয়ে ফেলবো, ঠিক আছে? একটু দেখেন এখানে এখানে চায়ের কাপ থেকে শুরু করে, আমি ওইদিন মালটা চা খেয়েছি, এই যে মালটা চা, ওকে, এখানে লেখা আছে, আমার শালেও লেখা আছে, কোথায় মালটা চা লেখা আছে, আদা চা, মশলা চা দেবে, এই যে মালটা চা দেখুন, ওইদিন আমি মালটা চাই খাচ্ছিলাম। বলেন একটু পরে, একটু পরে লাইভটা শেষ করি শোনা। আচ্ছা দিব দিব সব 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 দিব। একটা উড়ে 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 টগরের কাছে চলে যাও, উড়ে টগরের কাছে চলে যাও, বাইরে নিয়ে যাবে টগর, বাইরে নিয়ে যাবে টগর, বাইরে নিয়ে যাবে। ডাক দাও, খুঁজো দি দি বলো একে। হ্যাঁ পুরোটা বলো, পুরোটা বলো, মানে ডাকো, বলো না তুমি টগরকে ডাকো।
বলো বলো বলো
হ্যাঁ বলো যাবো বাইরে, বলো বাইরে।
বলো।
হ্যাঁ লাইভটা ক্লিয়ার আছে তো? গল্প করতে করতে খেয়ালই করি নাই লাইভ ক্লিয়ার আছে কি নাই। একটু কমেন্ট করে দিয়েন তো, কারা কারা আছেন লাইভে একটু কমেন্ট করে দিয়েন। হ্যাঁ, আচ্ছা, এই শালটা মিস করেন না, যেটা আমি বলতে চাচ্ছিলাম, it's a must have শাল। যারা চা পছন্দ করি তাদের জন্য, যারা পছন্দ করি না তাদের জন্য, হ্যাঁ একটু কষ্ট করে জলদি করে নিয়ে ফেলতে হবে। আমি এখন পাঁচ মিনিটের মধ্যে লাইভ শেষ করে দিব, পাঁচ মিনিটের মধ্যে বাকি শালগুলো সব দেখিয়ে ফেলবো। আচ্ছা, এরপর একটা রেড কালারের শাল দেখাচ্ছি, এটা অনেক সুন্দর, বহু থিমে, উইন্টার থিমে এই লাল কালারের শালটা one of the best collection আমাদের, এবং এই শালটা অনেক আপুরা অলরেডি নিয়েছে। এই এই শালের যে সফটনেস, ঠিক আছে, এই শালের যে সফটনেস, এই শালের যে পার, এই শালের যে প্যানেলের কাজ, সবকিছু মিলায়ে এটা একটা বেস্ট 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 শাল। এটা মিস করেন না, হ্যাঁ এটা মিস করেন না। যদি স্টকে পান, যদি পেয়ে যান, এটা অবশ্যই নিয়ে নিন। তিনটার মধ্যে আজকে যে মিনিমাম তিনটা নেবেন, মিনিমাম তিনটার মধ্যে আজকে এটা একটা রাখবেন, ওকে? যদি স্টকে পান আর কি, যদি এটা পান, এটা মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। বহু থিমে করা, ঠিক আছে, ইয়ে কি যেন পাতা, পাতার উপরে হচ্ছে থিমটা করে দিয়েছি, খুব সুন্দর। হ্যাঁ, সো যার লাগবে ইনবক্স করে দিয়ে। আচ্ছা আপু, thank you so much. ম্যাটেরিয়ালটা কেমন ভাইয়া? ভিসকস কটন এবং উলের শাল দেখাচ্ছি, ম্যাটেরিয়ালটা ভালো। ওকে ভাই, প্রিয়াঙ্কা আপু কেমন আছেন? আচ্ছা, এটা একটু দেখতে হবে। এই শালটা আমার one of the most favourite, super gorgeous, পুরো একটা রাজস্থানি ভাইব দেয় এই শালটা, বুঝতে পারছেন? রাজস্থানি টাইপের হচ্ছে একটা লুক চলে আসে এই শালটা দিলে, কারণ হচ্ছে এটা খুবই সুন্দর, ব্ল্যাকের উপরে কালারফুল দিয়ে কাজ করা, এবং এখানে পুরো ফুলের কাজটাই হচ্ছে, দেখেন পুরো ফুলের কাজটাই হচ্ছে হ্যান্ড স্টিচ, এবং ভেতরে হচ্ছে ইয়ে বসানো আছে, ডলার ওয়ার্ক করা আছে। এই শালটা মাস্ট have, মাত্র বারোশো টাকা, মাত্র এক হাজার দুশো টাকা, হাতের কাজ করা শাল। এই শালটাও নাই, সো দুইটা তিনটা আছে, যদি ভালো লাগে ইনবক্স করে দিবেন জলদি করে। ঝালমুড়ি লাইভ থেকে যদি শাল না নেন, দেখবেন যে সুন্দর সুন্দর শাল মিস হয়ে গেছে, কারণ যেই শালগুলোর স্টক কমে আসে সেই শালগুলো হচ্ছে আমরা সব একসাথে ঝালমুড়ি লাইভে দেখিয়ে দিই। সো একটু কষ্ট করে যার যেটা লাগবে, আজকে একটা শীতের সন্ধ্যায় যার যার মনে হচ্ছে আমার আরো পাঁচটা শাল কিনতে হবে, তাদের জন্যই আজকে অফার। মিনিমাম তিনটা শাল নিলেই আপনি পেয়ে যাচ্ছেন delivery free all over the country, মাত্র তিনটা শাল, ঠিক আছে, মাত্র তিনটা শাল, এবং প্রাইস is so reasonable. যদি লাগে ইনবক্স করে দিবেন। এখন একটা শাল দেখাবো, হ্যাঁ, কফি থিমের উপরে, কফি থিমের উপরেই টিল ব্লু কালারটা দেখেন তো কেমন লাগে, আপনাদের পছন্দ হয় কিনা। থিম বেস শালগুলা সব সুন্দর, থিম বেস শালগুলা আশা করি আপনাদের ভালো লাগবে, because প্রতিটা শাল প্রতিটা শাল হচ্ছে মানে এক একটা গল্প, এক একটা হচ্ছে কোয়ালিটি টাইমকে হচ্ছে রিপ্রেজেন্ট করে। যেমন ধরেন এই শালটা কি সুন্দর না, ধরেন এভাবেই যদি আমি একটু কফি খেতে চলে যাই, খারাপ লাগবে বলেন তো? খারাপ লাগবে না বোধহয়, খারাপ লাগবে না। আমার মনে করেন মানে হাজার হাজার নির্ঘুম রাতের এই রাতের কারণে চোখের নিচে এই কালিটা ছাড়া বাদ বাকি সবই মোটামুটি ঠিক লাগতেছে।
সো আশা করি আশা করি আপনাদেরকে আরো সুন্দর লাগবে। যাদের চোখের নিচে কালি নাই তাদেরকে আরো সুন্দর লাগবে। সো যারা এটা নিতে চান স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। Don't miss this one. Coffee থিমে টিল ব্লু কালার, কফি থিমে বেশ কয়েকটা কালার আমরা করেছি শুধুমাত্র আপনাদের জন্য। ওয়াও, এটা মাস্ট have, এটা মাস্ট have. এটা যারা যারা এর আগের বার পান নাই, হ্যাঁ এখন তিন চারটা শাল আমাদের হাতে আছে। এটা এটার কয়টা আছে, চারটা না পাঁচটা আছে বোধহয়। এই শালটা মাস্ট have, natural die করা, বাঁশ ডাই করা, অসম্ভব সুন্দর একটা জিনিস। এইটা একটা সেরা জিনিস, ঠিক আছে? এটা একটা সেরা জিনিস। এটা আমরা এটা প্রি অর্ডার করতে হবে যদি মানে বেশি দেরি করে ফেলেন। এখন নিলে দুই তিনজন আপু এটা ইনস্ট্যান্ট পাবেন, আর বাদ বাকি আপুরা প্রি অর্ডার করতে হবে। এই শালটা মারাত্মক সুন্দর একটা শাল, এটা জাস্ট মিস করা যাবেই না, এটা মিস করা যাবেই না। It's a must have, it's a must have, খুবই সুন্দর। আহ আচ্ছা আপু, আমার পাঁচ তারিখের লাইভ থেকে দুইটা কুর্তি অর্ডার ছিল, যখনই জিজ্ঞেস করি পাঠাচ্ছি বলে এতদিন পাঠায় নাই। কি কুর্তি একটু দেখো তো, তানুজা বিশ্বাস আপুর কি কুর্তি যেটা আমরা এখনো দিতে পারি নাই? আপু এখন একটু ইনবক্স করে দেন তো, আমি ওদেরকে জিজ্ঞেস করছি যে কি পেন্ডিং আছে এতদিন ধরে। ডেনিম কি, কিন্তু ডেনিমও তো এর মধ্যে আমরা দিয়েছি। কোন কুর্তিটা আমি একটু দেখি আপু, হ্যাঁ আমি একটু দেখি, অ্যাজ আর্লি অ্যাজ পসিবল এটা আমি সর্ট আউট করে দিচ্ছি। এটা যার পছন্দ হয়েছে সুন্দর করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এই শালটা অনেক সুন্দর, এই শালটা অনেক সুন্দর, যদি ভালো লাগে আমরা জলদি করে ইনবক্স করে দিব। এটা একটা শেডেড শাল, দেখেন মানে একটা অন্যরকম বিষয়ই আছে পুরো শালটার মধ্যে, পুরো শালটার মধ্যে একটা অন্যরকম বিষয় আছে। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। Don't miss this one. এই শালটা মাস্ট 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 have, ঠিক আছে? শাল পরতে যে আরাম উইন্টারে, আর কোনো কিছু পরতে আরাম নাই। আমি অনেক ছেলেদেরকেও দেখেছি যারা উইন্টারে শুধুমাত্র শাল প্রেফার করে, because এটা আসলেই আরাম অনেক। মানে আমাদের দেশে হেভি ঠান্ডা, মানে জ্যাকেট পরার মতো ঠান্ডা আসলে খুব অল্প সময়ই থাকে, লাইক দুই তিন সপ্তাহের মতো, ম্যাক্সিমাম তিন সপ্তাহ, বাট বাদ বাকি পুরাটা সময় আসলে আমাদের শালই লাগে। এই শালটা এত সুন্দর, শোনেন দাবা দাবা কোটের মতো হচ্ছে ডিজাইনটা করে দিয়েছি। এইটা পুরাই চেকারের মধ্যে আছে, খুবই সুন্দর একটা শাল, Check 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 check, ঠিক আছে? Check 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 check. So যদি এটা লাগে ইনবক্স করে দিবেন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সেভেন ফিফটি টাকা। ওকে আপু, অ্যাংরি বার্ড আর ব্ল্যাক শীতের পাখি থিম, শীতের পাখি থিম আর হচ্ছে অ্যাংরি বার্ড, অ্যাংরি বার্ডটা আচ্ছা অ্যাংরি বার্ডটা আমি অ্যাজ আর্লি অ্যাজ পসিবল করে দেখি আপু, পরশুদিন ডিসপ্যাচ করে দিব। হ্যাঁ হ্যাঁ অ্যাংরি বার্ডটা অ্যাজ আর্লি অ্যাজ পসিবল আমি করে দিচ্ছি। আচ্ছা অ্যাংরি বার্ডের টোটাল আমাদের দিয়ে ইয়েতে পাঠিয়ে দিও ফ্যাক্টরিতে। আচ্ছা এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। Don't miss this one, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। আসলে যে মানে ফ্যাক্টরিতে আমাদের ডেনিমের এত প্রেশার যাচ্ছে, that's why কিছু কিছু যে খুচরা কাজগুলো আছে সেগুলো জমে যাচ্ছে।
হ্যাঁ, সো এটা যার ভালো লেগেছে সুন্দর করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। Don't miss this one. Price পেয়ে যাচ্ছেন হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। এই শালটা না নিলেই মিস, এই শালটা না নিলেই মিস। সেভেন ফিফটি টাকায় তিনটা শাল নিলেই delivery charge free all over the country. তিনটা শালে সারা বাংলাদেশে। আপু আগেরটা দেখেন, কোনটা দেখাবো আগেরটা? আর কোনটা দেখাবো একটু বলেন তো আপু, আগের কোনটা? মানে আমি তো অলরেডি তিন চারটা রেখে দিচ্ছি হাত থেকে, কোনটা চাচ্ছেন? আচ্ছা এই শালটা দেখেন, ওয়াও কি সুন্দর লাগতেছে ব্ল্যাকের সাথে। এই পত্র ছায়া থিমটাই অনেক সুন্দর, মানে এই যে প্যাটার্নটা, এই প্যাটার্নটাই আমার এত ভালো লাগে। আমাদের দেখবেন যে আমাদের অনেক কাজে আমরা এই ডিজাইনটা ব্যবহার করেছি, because এই ডিজাইনটা অনেক সুন্দর, এই থিমটাই সুন্দর, এই সুন্দর, মানে এটা জাস্ট দেখলেই ভালো লাগে। পত্রছায়া থিমটাই সুন্দর এবং শালগুলা খুবই লাইট ওয়েট, চমৎকার শাল। যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। Don't miss this one. এটা চমৎকার একটা শাল, মাত্র সেভেন ফিফটি টাকায় পেয়ে যাচ্ছে, সাতশো পঞ্চাশ টাকায়। এই শালটা কিন্তু বেশ সুন্দর, দেখেছেন? এটা কিন্তু এই এই পাশটা দেখেন শ্যাওলা, বটল গ্রিন শ্যাওলা কালারের যে কালারটা, এটা আপনারা এক কালারে ব্যবহার করলেও অনেক সুন্দর লাগবে। শালটা এই পাশেও সুন্দর, এই পাশেও সুন্দর, মানে আপনি বোথ সাইড একদম রাফ ইউজ করতে পারবেন এরকম আর কি। আচ্ছা এখন একটা পার্পল শাল দেখাই, খুবই চমৎকার একটা পার্পল শাল। এই শালটাও নিয়ে ফেলতে পারেন। এগুলা হচ্ছে একদম রাফ ইউজ করার জন্য আপনাদের জন্য বেস্ট, মাত্র ওয়ান থাউজেন্ড টাকা। হ্যাঁ, ডায়ের উপরে করা আছে এই শালটা, মাত্র এক হাজার টাকা। ওকে আপু, আপনার ওয়ারিং এর ব্ল্যাক ড্রেসটা আছে না আপু? এটা গেঞ্জি কাপড়ের। অনেকগুলো কালার আছে, অনেকগুলো কালার, অনেকগুলো কালার। হ্যাঁ এই লাইভে অনেকগুলো কালার দেখাচ্ছি আপনি। আচ্ছা এটা হচ্ছে এক হাজার টাকা। এটা যা লাগবে শোনেন, পার্পল সাথে মিস করেন, এটা এমনিতেও নাই, দুই তিনটা আছে, যদি লাগে ইনবক্স করে দিন। এই এই শালটার কাজটা কিন্তু অনেক সুন্দর, দেখেছেন? খুবই ডিটেলড কাজ করা, ভিজিবল কাজটা, মানে এটা কি কি বলবো, কি বলে, হ্যাঁ ঝাপসা ঝাপসা না আর কি। হ্যাঁ প্যাটার্নটা খুবই ইউনিক এবং ভিজিবল, খুব সুন্দর। ওকে ব্লু আছে, ব্লু অলরেডি দেখিয়েছি আপু, ব্লু অলরেডি দেখিয়েছি। Look at this one, এই শালটা একটু দেখবো আমরা। হ্যাঁ এই শালটা এত সুন্দর, এই শালটা পুরাই সেরকম সুন্দর একটা শাল। এটা যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমরা পেজে ইনবক্স করে দিব। এটা হচ্ছে অলিভ ইয়েলোর কম্বিনেশন, হ্যাঁ অলিভ ইয়েলো লেমনের কম্বিনেশন। এই শালটাও খুব সুন্দর, যদি ভালো লাগে ইনবক্স করে নিয়ে নিতে হবে। প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র ওয়ান থাউজেন্ড টাকা। ন্যাচারাল ডায়ের শালগুলা ওয়ান থাউজেন্ড টাকা করে পেয়ে যাচ্ছেন। সো যদি ভালো লাগে ইনবক্স করতে হবে। এখন আমি যে শালটা দেখাচ্ছি রাইট now, আমাকে যদি জিজ্ঞেস করেন যে আপু আপনার লাইফ থেকে আমি একটা শাল নিতে চাই, একদম অনেস্ট অপিনিয়ন দেন, আমার জন্য ডিসিশন দেওয়া রিয়েলি টাফ হবে, বাট তারপরেও আমি আপনাদেরকে মাত্র এই সাতশো পঞ্চাশ টাকার ভিসকস কটন শালটা সাজেস্ট করব, because এটা একটা থিম বেসড কাজ, এটা ছেলে মেয়ে সবাই পরতে পারবে। এটা যথেষ্ট লম্বা আছে, শীতে আপনি প্রপার মানে উষ্ণতা পাবেন এবং শালটা মাত্র সেভেন ফিফটি টাকা। সো কেউ যদি অনলি এক মানে ওয়ান শাল নিতে চান, অনলি ওয়ান পিস, তাহলেও আমি বলবো যে এই শালটা আপনার জন্য একটা ভালো অপশন হতে পারে। সো যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমরা পেজে ইনবক্স করে দিব। এটা হচ্ছে কফি থিমের উপরে biscuit brown colour, biscuit brown কালারের উপরে আছে coffee theme based. Okay, so যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। Don't miss this one. Price পেয়ে যাচ্ছেন অনলি সেভেন ফিফটি টাকা। এই শালটা বেশ সুন্দর, এই শালটা লেখা লেখার উপরে আছে, খুবই চমৎকার একটা শাল। সোনা সোনা টুনটুন, মামাকে ডাকো তো, স্বর্ণা। শুভ বলো, শুভ। তারপর বলো আলিশের জোবায়ের শুদ্ধ, শুদ্ধ। জোবায়েরকে বলবে, বলে জুবায়ের আলিশের শুদ্ধ। এটা ধরে না, এটার সাথে তোমার কি খোলে না, খোলে না, খোলে না।
জি জি আসো আসো।
আমি লাইভ করতেছি, আমার লাইভ শেষ হয় নাই এখনো, এখনো আরো আরো তিন চারটা শাল বাকি আছে।
ওই যে বেলুনটা নিয়ে আসো তো, ওই যে বেলুন।
বেলুন নিয়ে আসো, মাম্মাকে বেলুনটা দাও। শেষ।
এই যে এটা নাও, এটা নাও, দেখি রাকিবের
বাকি আসো, চলো আমরা বাইরে যাবো, বাইরে।
বাইরে কি গেছি লাগবে না?
ওইটা ইয়ে হবে না, রিস্টক হবে না।
আসো আমরা লাইভ করি, এই যে এদিকে আসো।
সামনে
শেষ, আজকে লাইভ শেষ এখানেই। এই যে দেখেন, এটাকে এটাকে নামাচ্ছে, নামাচ্ছে, উঠাচ্ছে। এই যে চাচি, চাচি, চাচির কাছে যাও, চাচির কাছে যাও। এটা দাও। হুম, না না না, ওই যে টাকার টাকার এটা কি বলেন, পজ মেশিনটা।
পজ মেশিন, এই যে এটা
হ্যাঁ নাও, টাকা বের করো, যাও, কার্ড দাও এটার ভিতরে। হুম, চলবে, অসুবিধা নেই, এভাবেই করতে হবে লাইভ। আচ্ছা, এই এটা একটু দেখে নিতে হবে। এটা হচ্ছে ব্ল্যাক কালারের উপরে, এটা হচ্ছে ব্ল্যাক কালারের উপরে এই যে হাতের কাজ করা আছে। হ্যাঁ, এই শালটাও স্টক লিমিটেড, যদি এটা ভালো লাগে, এটা কিন্তু পুরোটাই হাতের কাজ করা। হ্যাঁ, এটা কিন্তু পুরো প্যানেলে দুই পাশেই, এক পাশে না, দুই পাশেই প্যানেলে হাতের কাজ করা পেয়ে যাবেন মাত্র টুয়েলভ হান্ড্রেড টাকা, বারোশো টাকায় পেয়ে যাচ্ছি। যদি ভালো লাগে একটু জলদি করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। দেখেন সুতার কাজগুলো একটু দেখতে হবে, সুতার কাজ করা আছে, সুতার কাজ করা আছে। ওকে, খুবই সুন্দর করে। সো এটা পেয়ে যাচ্ছি হচ্ছে, আমরা আরেকবার দেখিয়ে দিই, এটা পেয়ে যাচ্ছি হচ্ছে মাত্র এক হাজার দুশো টাকায়। আজকে রাতে ডেনিম জ্যাকেটের লাইভ হবে একটা, আজকে ডেনিম জ্যাকেটের লাস্ট লটের একটা লাইভ করবো আজকে আমি। সো যারা ডেনিম জ্যাকেট আজকে মানে মিস করেছেন বা দেখতে চান, আজকে মানে লাইভটা মিস করবেন না। মোস্ট প্রবাবলি রাত নয়টার দিকে আমি লাইভটা করবো, রাত নয়টায়। সো সবাই একটু থাকবেন, ডেনিম জ্যাকেটের একটা লাইভ হবে। আচ্ছা, এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। Don't miss this one. Denim জ্যাকেটের লাইভ করবো নাকি কোয়ার্সে লাইভ করবো? শুধু একটা কোয়ার্স আসছে, আমার তো কোয়ার্সটা দেখাতে মন চাচ্ছে। এটা কি সুন্দর দেখেছেন, এটা কি চমৎকার একটা চা থিমের শল। হ্যাঁ, এটা চমৎকার একটা চা থিমের শল। যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। Don't miss this one, okay? এটা হচ্ছে উলের উপরে চা পাতা কালারে সাদা কালার দিয়ে হচ্ছে আমরা চা থিমের করে দিয়েছি। এটা খুব সুন্দর থিমেটিক একটা শল, এটা মিস দিয়েন না, মাত্র সাতশো পঞ্চাশ টাকা এটা। হ্যাঁ, আচ্ছা, এরপরে ন্যাচারাল ডায়ের শালে চলে যাচ্ছি। ন্যাচারাল ডায়ের শালটা দেখেন, এই জিগজ্যাগ প্যাটার্নের শালটা ওয়ান অফ the best শাল রাইট now. হ্যাঁ, আমাদের হাতে থাকা ন্যাচারাল ডায়ের মধ্যে যদি আপনি নিতে চান, এই শালটা can be very মানে কি বলবো বেস্ট অপশন। খুবই সুন্দর, নিচে প্যানেল করা আছে এবং উপরে হচ্ছে আবার বাঁধা কাজ, যেটাকে বলি আমরা টাইডাইয়ের কাজ করা আছে। তো এটা যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে এটা ইনবক্স করে ফেলতে হবে, মিস করা যাবে না, মিস করা যাবে না এই কারণে, কারণ আমরা ডিসকাউন্ট দিচ্ছি, প্রপার কোয়ালিটি দিচ্ছি, ইউনিক ডিজাইন দিচ্ছি এবং মাত্র তিনটা শাল অর্ডার করলে পুরো বাংলাদেশে ডেলিভারি ফ্রিও দিচ্ছি। সো এত কিছু দেওয়ার ফাঁক দিয়ে সবচেয়ে বেশি যেটা দিচ্ছি সেটা হচ্ছে শালের কোয়ান্টিটি আপনাদেরকে, ঠিক আছে? এত হিউজ ডিজাইন রাইট now আমাদের কাছে একদম স্ট্যান্ড বাই অ্যাভেলেবেল আছে মনে হয় ফর্টি প্লাস ডিজাইনস। সো এটা কিন্তু একটা শালের জন্য একটা অনেক বড় একটা স্টক ডিজাইনের ক্ষেত্রে। সো আপনি অনেকগুলা ডিজাইন একসঙ্গে পাচ্ছেন। সো যার যেটা লাগবে সুন্দর করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। আজকের লাইভটা এখানেই শেষ করছি, নাহলে আমার ছেলে দেখবেন আরেকবার চলে আসছে। যার যেটা লাগে শুরু থেকে দেখে নিয়ে, যারা পরে জয়েন করেছেন তাদের তাদের জন্য বলে দিচ্ছি, যারা পরে জয়েন করেছেন তারা শুরু থেকে শেষ অবধি একটু টেনে টেনে দেখে নেবেন, তাহলে আপনার পছন্দের শালটা পেয়ে যাবেন। এই লাইভে অনেকগুলা শাল দেখানো হয়েছে যেগুলো হচ্ছে লাইক দেখানো হয় না, কারণ একেবারেই শেষের পথে থাকে যেগুলো আর কি স্টক থাকে না সবসময়। আর যারা হচ্ছে আমার এই চোকারটা নিতে চান তারা অবশ্যই করবি পেজে চলে যাবেন। আমি জানি যে করবি পেজটা অনেকেই চেনেন, আর যারা চেনেন না তারা একটু সার্চ দিয়ে গয়নার একটা পেজ দেখবেন, আমার ছবি দেওয়া আছে প্রোফাইল পিকচারে, সেখানে দেখে নিলেই হয়ে যাবে। এটা করবিতে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? এটা করবির একটা চোকার, আমি আমার কাছে মনে হয়েছে আজকে শালের সাথে এটা খুব ভালো যায়, সেটা আজকে আমি পরে ফেলছি। <laughs> সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন, যার যেটা লাগে একটু জলদি করে ইনবক্স করে দিন। টাটা।
আবার।